আপনারা সব প্রায় দেখেন, কিন্তু কিছুদিন ধরে আমরা ভিডিও বানাচ্ছি না। আপনাদের নিয়ে আবার একটা লাইফে আসলাম। আজকে হচ্ছে আমার বোনদের দেখাবো। আপনারা অনেক অনেকেই বলেন আপনাদের বোন কি শুধু তো এই যে ভিডিও বানাতেই দেখি না। আজকে আমাদের আমার বোনকে দেখাবো। এই দেখেন আমার মেজো বোন, এই যে হ্যালো গাইস, হ্যালো গাইস, দেখেছেন আমার বোন, আমার ওটা মেজো বোন। তারপরে ওই দেখুন আমার মা। আমার মার জন্য এতদিন আমরা ভিডিও বানাতে পারিনি। ওই দেখুন ওই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন আমার মামা ইয়াসিন, ওর হাতে দেখতে পাচ্ছেন একটা নতুন একটা গ্যাজেট। ওই গ্যাজেটটা দিয়ে আপনারা যা কিছু তাই করতে পারবেন, যা কিছু তাই বাড়িতে ভেঙে ফেলতে পারবেন। ওই গ্যাজেটটা হচ্ছে মাস্টার প্লেট। ওটা আপনারা অর্ডার করতে চাইলে এই ফাউন্ডেশন পেজে অর্ডার করতে পারেন। আর ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা। আর এই যে দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটায় আপনারা অর্ডার করতে পারবেন। Tata, bye bye.